করেছি প্লাস অভিযোগে।
পুলিশ কি বললো?
পুলিশ এসেছিলো, ঠিক আছে, আহ, বিষয়টা তদন্ত করে দেখবে। আর প্লাস এসে সবারই এই মুখ জবানি। সন্ধ্যাবেলায় বলতে দেখেন, আমি ছোটোখাটো একটা বিজনেস করি। সে বিজনেসের ক্ষেত্রে অনেক দোকানে ধরেন ধার দেনা পড়ে থাকে। সেক্ষেত্রে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো রাত্রিবেলায় সন্ধ্যাবেলায় তখন ছটা কুড়ি তিরিশ বাজে যাচ্ছিলাম, তখন আমার একটা দাদার বাড়ির সামনে ফিতা নিয়ে আট নজন মিলে ফিতা নিয়ে রাস্তা ঘেরোয়া করে মাপজোক করছে। তা আমি বললাম সাইড দিতে, তো ওনারা সাইড দিলে, বলছে মাপ করে নি। আমি বলছি কী করছিস রাত্রেবেলায় কী করছিস? তো উনি আমাকে জিজ্ঞাসা করার পরে আমাকে একটু ধমকি দিয়ে কথা বলে, তো বলছে তোমাকে কেন বলবো? আমি বলছি আমাকে বলবো মানে আমি এই গ্রামের একটা নাগরিক, আমি জনগণ, আমাকে বলবি না আমার গ্রামে এসছিস কী করছিস না করছিস। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তো হট করে তিনি আমাকে উত্তর দিচ্ছেন যে আমি সুপারভাইজার, এই পাইপ লাইনের কাজ করি, সুপারভাইজার। দেয়া তেনাকে বলা হলো যে সুপারভাইজার কী দেখছো তাহলে? ও বলছে এই মাপজুক করে খারাপই এগুলো সব দেখছি আর মাপ করছি। তা আমি বললাম তাহলে তখন যখন তুমি দেখছো তো আমাদের এখানে একটা পাইপ লাইনে লিক আছে, তো লিকটা সারিয়ে দাও। উনি তখন সুপারভাইজারও বলছে, আবার তেনাকে যখন বলা হচ্ছে তখন তখন এড়িয়ে যাচ্ছে, বলছে সুপারভাইজারের কাজ নাই। তো আমার কথা হচ্ছে যে সুপারভাইজারের তো কাজ হচ্ছে মিস্ত্রি বা কন্ট্রাক্টর যারা ই ঠিকাদার থাকে তাদেরকে বুঝিয়ে দেওয়া সুপারভাইজারের কাজ। তা আমি তিনাকে বললাম যে সুপারভাইজারের কাজ নয় সেটা কি আমাকে বুঝাইছো? আমরা কি কাজ করিনি? সুপারভাইজার তো মিস্ত্রিদেরকে কাজ বুঝিয়ে দিয়ে কাজটা করাবে, তো আপনি কেন বলছেন, এড়িয়ে যাচ্ছেন কেন যে সুপারভাইজারের কাজ নাই? তিনি তখন আমাকে ধমকি দিতে আসে যে তুমি কে ই। তা আমি পরিচয় দিলাম যে আমি মুর্শিদাবাদ জেলার আমি ভাইস প্রেসিডেন্ট, জেলার আইএনটিইউসি জেলার নেতা, তা আপনি আমাকে এই ধরনের কথা বলতে পারেন না, হুমকি দিতে পারেন না। তো উনি আমাকে হুমকি দেওয়ার পরে উনি তখন টিএমসির বিভিন্ন ধরেন কর্মীরাকে এরাকে ফোন লাগাতে থাকে। হ্যাঁ, ভিডিওর এতে দেখতে পাবেন, তিনার নাম হচ্ছে শামীম, শামীম শেখ। তো তিনি অনেক কিছু বলেন, গুন্ডা বাহিনী নিয়ে এসেন। তারপরে যখন আমি চলে যাই, চলে যাওয়ার পরে রাত্রি সাতটা নাগাদ তখন আমি যখন দোকানে ঢুকি, সাইদাপুর বাজারে পের হয়ে যায়, তখন সাতটা নাগাদ কিন্তু আমার ওয়াইফ বাড়িতে একাই থাকে, কেউ ছিল না। আমার মা বোন এসছে, তারা একটু জঙ্গিপুর যাচ্ছিলো, তারা চলে গেছিলো। আমার ওয়াইফ বাড়িতে একাই ছিল। অনেকগুলো প্রায় বিশ থেকে তিরিশ জন ছেলে পিলে নিয়ে এসে আমার বাড়িতে হামলা করে। হামলা করে বাড়ির ভিতরে ঢুকেনি, বাইরে আমার ওই ওই বাড়িটাতে আমার বৌদি ছিল একাই। আমার বৌদির বাড়িতে যেয়ে দরজায় লাথি গুতা, তারপরে আমার একটা ভাই, ভাইকে ধরে নিয়ে এসে হ্যাঁ হাস্তাহুস্তি করে মেরে দেবো, তোর ভাই নাই তোকে মেরে দেবো, এরকম ধমকি। আমার বউকে এসে বলে যে আহ, তোমার স্বামীকে ডাকো, উম, আহ, তোমার স্বামীকে যেখানেই পাবো সেখানেই মারবো। হ্যাঁ, এরকম ধমকি অনেক কিছু বলে, গালাগালি মন্দ করে। আহ, আমার বউ তখন বলে যে আমার আহ, ঠিক আছে, আমার স্বামী আসছে, ফোন করে ফোন করে আমি ফোনে সবই শুনতে পাচ্ছি, গালাগালি দিচ্ছে। অনেকে এসছে, কে একটা মধুল শেখ নাকি টিএমসির গুন্ডা বাহিনী, হ্যাঁ, তিনি এসছেন, আরও অনেক লোকজন এসে হামলা করছে। তো এই সব মানে সরকারি কাজ দুর্নীতি করবে, মানে চোর কথাটা উচ্চারণ করতে গেলে কি অপরাধ? মানে সরকারের কোনো জিনিস যে কাজ হবে জনগণের ফলে, জেলার একটা কাজ হচ্ছে, যে এই যে লিক বাড়াচ্ছে, এই যে দুর্নীতি। আজকে মমতা ব্যানার্জি নবান্নত ঘোষণা করছে যে যে সমস্ত জেলা পরিষদের পাইপ লাইনের কাজগুলো আমরা দিয়েছি, কন্ট্রাক্টরকে টেন্ডার পাস হয়েছে, সেই সমস্ত কাজগুলো কিন্তু পুনরায় মানে ভেঙে যে পাইপ লাইনের কাজ হবে পুনরায় কিন্তু সেগুলো আবার রিপেয়ারিং করে দেওয়ার ওই কন্ট্রাক্টরের দায়ী দায়িত্ব। তা আমরা দেখছি আহ, বিভিন্ন অঞ্চলে ঘুরছি, শুধু পশ্চিমবঙ্গ অঞ্চল না, বিভিন্ন অঞ্চলে ঘুরছি। আর পশ্চিমবঙ্গ অঞ্চলে দেখেন, একদিন ফটো মানে একদিন ই করার জন্য আমার বাড়ির সামনে কুটুম এই কিছুটা খালি ঢালাই করেছে, বাকি পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় আপনি সন্মতিনগর যাবেন, হুদ্রাপুরের দিয়ে রাস্তা দিয়ে ভাঙা। আর যেখানে ধরেন হাত দিয়ে কাজ করা সেখানে জেসিবি, মানে গে- গ্রামগঞ্জে মানে এমনভাবে গে- সংখ্যালা মানে বিরোধীরা মানে রানিং পার্টির সব কন্ট্রাক্টর এরা সব নিয়ে মানে ওদের তাড়াতাড়ি কাজ করার জন্য যে জনগণের ক্ষতি করছে, মানে জেসিবি ঢুকতে দিছে যেন জনগণ বাইরে আসা যাওয়া না করতে পারে। অনেক রকমের ওরা পদ্ধতিতে মানে মানুষ জনগণের ক্ষতি করছে। প্লাস যে রাস্তা যে আপনার এই রিপেয়ারিং করে।
আপনারা।